বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।
দু হাজার ছাব্বিশের ভোটের একটা ইস্যু হবে, এখন থেকে বলে যাচ্ছি, এক বছর আগে থেকে আপনাদের বলে যাচ্ছি, একটু সজাগ থাকবেন। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ নাকি সব বিজেপি কেড়ে নিয়ে নেবে, ভোটটা আমাকে দাও, অর্থাৎ তারা বুঝতে পেরেছেন তো, ওরা নাকি বাঁচাবে।
সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, waqf বাঁচাও। শুভবুদ্ধি সম্পন্ন সকল নাগরিকবৃন্দ, আপনারা সকলেই জানেন বর্তমান কেন্দ্রীয় সরকার লোকসভা ও রাজ্যসভায় waqf সংশোধনী বিল পাশ করেছেন। কেন্দ্রীয় সরকারের যথেচ্ছভাবে এই বৈষম্যমূলক waqf সংশোধনী বিল বাতিল করার দাবিতে আগামী চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার ঠিক বেলা দুটোয় শিয়ালদা থেকে ধর্মতলা বাবা সাহেব আম্বেদকর মূর্তি পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF এর আয়োজনে ভাঙড়ের বিধায়ক তথা ISF এর চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ nawsad_siddique সাহেবের আহ্বানে waqf সংশোধনী বিল বাতিল করার দাবিতে waqf বাঁচাও মহামিছিলের আয়োজন করা হয়েছে। waqf সংশোধনী বিল বাতিল করার দাবিতে নিজেদের অধিকার রক্ষার দাবিতে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আগামী চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার বেলা দুটোয় শিয়ালদা থেকে ধর্মতলা বাবা সাহেব আম্বেদকর মূর্তি পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF এর আয়োজনে bhangar বিধানসভার বিধায়ক তথা ISF এর চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ nawsad_siddique সাহেবের আহ্বানে এই waqf সংশোধনী বিল বাতিল করার দাবিতে waqf বাঁচাও মহামিছিলে দলে দলে যোগদান করুন।
দু হাজার ছাব্বিশের ভোটের একটা ইস্যু হবে, এখন থেকে বলে যাচ্ছি, এক বছর আগে থেকে আপনাদের বলে যাচ্ছি, একটু সজাগ থাকবেন। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ নাকি সব বিজেপি কেড়ে নিয়ে নেবে, ভোটটা আমাকে দাও, অর্থাৎ তারা বুঝতে পেরেছেন তো, ওরা নাকি বাঁচাবে।
সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, waqf বাঁচাও। শুভবুদ্ধি সম্পন্ন সকল নাগরিকবৃন্দ, আপনারা সকলেই জানেন বর্তমান কেন্দ্রীয় সরকার লোকসভা ও রাজ্যসভায় waqf সংশোধনী বিল পাশ করেছেন। কেন্দ্রীয় সরকারের যথেচ্ছভাবে এই বৈষম্যমূলক waqf সংশোধনী বিল বাতিল করার দাবিতে আগামী চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার ঠিক বেলা দুটোয় শিয়ালদা থেকে ধর্মতলা বাবা সাহেব আম্বেদকর মূর্তি পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF এর আয়োজনে ভাঙড়ের বিধায়ক তথা ISF এর চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ nawsad_siddique.